বাথরুমে ঢুকে ভুলেও এই চারটি ভুল করবেন না। যদি আপনি এই চারটি ভুল করেন, তাহলে আপনার জীবনও চলে যেতে পারে। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করার দুই হাজার বছর আগে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। জিনদের মধ্যে দুই ধরনের জিন রয়েছে, একটি হলো ইমানদার জিন আর একটি কাফের জিন। ইমানদার জিনেরা থাকে পবিত্র জায়গায়, যেমন মসজিদ, মাদ্রাসায়, আর কাফের জিনেরা থাকে
আজকে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। আর যারা আল্লাহকে ভালোবাসে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে যাও। যারা শয়তানকে ভালোবাসে ভিডিও থেকে দূরে থাকো আর কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখে যাও।
অপবিত্র জায়গায়, যেমন বাথরুমে। তাই বাথরুমে ঢুকে এই চারটি ভুল করবেন না। বিষয়গুলো জানার আগে আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাম্বার এক, বাথরুমে ঢোকার আগে দোয়া পাঠ করবেন। দোয়া না পারলে বিসমিল্লা বলে বাম পাড় আগে দিয়ে বাথরুমে প্রবেশ করবেন। নাম্বার দুই, বাথরুমে ঢুকে আয়না দেখবেন না। নাম্বার তিন, ভুলেও উলঙ্গ হয়ে গোসল করবেন না। উলঙ্গ হয়ে গোসল করতে স্বয়ং নবীজি নিষেধ করেছেন। এটি করলে কাফের জিনেরা আপনার উপর আক্রমণ করতে পারে। নাম্বার চার, বাথরুমে ঢুকে সূরা বা দোয়া কালাম পাঠ করবেন না। এটি একটি মারাত্মক গোনা।